ডিয়ার লার্নার্স, আজকে রবিউল স্যার আপনাদের সামনে কথা বলছি এবং কথা বলতেছি গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে Subject Verb Agreement। আমরা সবাই জানি যে বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম থেকে শুরু করে যেমন হচ্ছে ভার্সিটি এক্সাম এবং হচ্ছে জব পরীক্ষা এবং একাডেমিক পরীক্ষাতেও এই Subject Verb Agreement খুব খুব ইম্পর্টেন্ট। এবং তার একটা গুরুত্বপূর্ণ রুলস নিয়ে আজকে কথা বলতেছি, সেটা হচ্ছে আমরা দেখি যেমন হচ্ছে not, not but, either or, neither nor, not only but also, এদের ক্ষেত্রে আমরা সাবজেক্টটা আসলেই কি রকমের হবে এবং সাবজেক্ট অনুযায়ী কিভাবে আমরা ভার্বটা ব্যবহার করব। এই ক্ষেত্রে সাবজেক্টটা যদি আমি নির্ধারণ না করতে পারি তাহলে কিন্তু ভার্বটা নির্ধারণ করা যাবে না। তো সুতরাং এই যে কতগুলো যেগুলো আমরা একটু দেখলাম, একটু যদি মার্ক করে নেই তাহলে দেখবো হচ্ছে not, but, either or, neither nor, not only but also, বেশি কিছু না। এই যে এখানে হচ্ছে বাট, অর, নর এবং হচ্ছে বাট অলসো, এদের পরে যে সাবজেক্টটা আসবে সেটা সিঙ্গুলার হোক এবং প্লুরাল হোক, এই সিঙ্গুলার এবং প্লুরালের সাবজেক্ট অনুযায়ী আমি ভার্বটা নির্ধারণ করে ফেলবো, তাহলেই হয়ে গেল। আর তেমন কিছুই না, এমন কিছু ভাবনারও কিছু নাই। যেমন এখানে দেওয়া হচ্ছে যে either either neither, either, not, but also, এখানে আমরা দেওয়া আছে নাউন থাকবে, অর্থাৎ দুইটা যেহেতু নাউন বা প্রোনাউনকে এখানে সংযুক্ত করবে, সেক্ষেত্রে দেখা গেছে এই যে এইটার পরের যে নাউনটা এখানে থাকবে ওই প্রোনাউন যদি প্লুরাল হয় তাহলে প্লুরাল ভার্ব থাকবে, সিঙ্গুলার হলে সিঙ্গুলার ভার্ব। আমরা একটু উদাহরণটা দেখি, উদাহরণ দেখলে ক্লিয়ার হয়ে যাবে। যেমন হচ্ছে neither John nor his friends, এই যে নর his friends, এখানে জন যদিও সিঙ্গুলার ছিল কিন্তু হিজ ফ্রেন্ডসটা হচ্ছে প্লুরাল, এই প্লুরাল থাকার কারণে এই ভার্বটা প্লুরাল হয়েছে, আর দিয়েছে। ঠিক নিচেরটা আমরা একটু দেখি, নিদার the boys, এখানে বয়েজটা আবার হচ্ছে প্লুরাল, আর এই যে নরের পরে সালমান, এই সালমানটা হচ্ছে সিঙ্গুলার, এই কারণে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে এই আমরা এখানে হ্যাভ না দিয়ে দিয়েছি হ্যাজ। তাহলে বোঝা গেল যে এই নর এবং হচ্ছে এই যে এইগুলো আমরা যেগুলো দেখতেছি বাট, অর, নর এবং বাট অলসো, এদের পরের যে সাবজেক্টটা সেটা সিঙ্গুলার এবং প্লুরাল যাই হোক সে অনুযায়ী ভার্বটা আমরা লিখে ফেলবো। তাহলে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যদি আমরা এটা মনে রাখি তাহলে আমরা কিন্তু একটা বেনিফিটেড আমরা এখান থেকে হয়ে যাব। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।